এবার খবর রাখতেই হচ্ছে ওয়াকফ সম্পত্তির দিকে। জানিয়ে রাখি আপনাদের, ওয়াকফ সম্পত্তি উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করার নির্দেশ সুপ্রিম কোর্টের। ওয়াকফ আইন পাস পার্লামেন্টে। জানিয়ে রাখি আপনাদের, ওয়াকফ আইন পাস পার্লামেন্টে, সমস্ত ওয়াকফ সম্পত্তি উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করার নির্দেশ সুপ্রিম কোর্টের। বিরোধী দলগুলোর এত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও ওয়াকফ আইন পাস কেন্দ্রের। কেন্দ্র সরকারের উম্মিদ পোর্টালে গিয়ে সকল ওয়াকফ সম্পত্তি অর্থাৎ মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, এই সকল সম্পত্তি যেগুলো ওয়াকফে দান করা সম্পত্তি উম্মিদ পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 6 ডিসেম্বর 2025 রেজিস্ট্রেশন করার শেষ তারিখ। এই ভিডিওটি যেনারা দেখছেন, অবিলম্বে আপনারা ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন করুন। আরও বিস্তারিত তথ্য জানতে লালবাগ কোর্টের উকিল রানীতলা থানার সামনে মোহাম্মদ শাহজাহান আলীর সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করুন যাতে লোক জানতে পারে।
প্রথমত ওয়াকফ বিল নয়, ওয়াকফ আইনে পরিণত হয়েছে। ওয়াকফ বিল আগে পাস হয়েছে সংসদে, সেটা রাতের অন্ধকারে বিলটা পাস হয়েছে। এখন বর্তমানে এটা ওয়াকফে আইনে একটা পরিণত হয়েছে, সংশোধনী আইন। ওয়াকফ সংশোধনী যে বিতর্কিত একটা বিষয়, এটা নিয়ে এর আগেও বলা হয়েছে, আবারও বলছি। সেটা হলো এই যে এখানে ট্রাস্টি বোর্ডে কারা থাকবে, ওয়াকফ বোর্ডগুলো কারা পরিচালনা করবে, ওয়াকফ ট্রাইব্যুনাল কী করবে, হ্যাঁ, সুপ্রিম কোর্টের কতটুকু নিয়ন্ত্রণাধীন থাকবে, হাইকোর্টে কতটুকু নিয়ন্ত্রণাধীন থাকবে, সংসদে কতটুকু নিয়ন্ত্রণাধীন থাকবে, এই বিষয়ে একটা বিতর্কিত বিষয় ছিল। এটা নিয়ে হট্টগোল হয়েছে। এখন বর্তমানে রাজ্য সরকার যারা এতদিন গলা ফাটালো যে আমরা ওয়াকফ মানি না, ওয়াকফের যারা প্রোটেস্ট করছিল তাদেরকে দিল্লি গিয়ে ওয়াকফের আন্দোলন করার কথা বলা হলো। তিনি বললেন যে আমি যতদিন থাকবো সিএ মানবো না, এনআরসি মানছি না, ওয়াকফ মানছি না। তিনি কোনোদিনও কোথাও হাইকোর্টে গেলেন না, সুপ্রিম কোর্টে গেলেন না, সংসদে আওয়াজ তুললেন না, হ্যাঁ, চুপি চুপি থেকে সব করে ফেললেন। আবার বর্তমানে এখন তিনি অর্ডার পাস করার পরে বলছেন যে আমি চুপি চুপি সেটা মেনেও নিলেন। ঠিক আছে, তাহলে রাজ্যবাসীকে সঙ্গে একটা প্রতারণা করা হলো রাজ্য সরকার। রাজ্যবাসীর সঙ্গে যারা মুসলিম কমিউনিটি আছে, ওয়াকফের জমি যাদের আছে তাদের সঙ্গে একটা প্রতারণা করলো রাজ্য সরকার। ঠিক আছে, যে বিষয় মূল বিষয়টা আপনি বললেন যে কোথায় রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কাদের রেজিস্ট্রেশন হবে। ওয়াকফ সম্পত্তি বলতে আমরা বুঝি যেটা মুসলিমদের দ্বারা মুসলিমের জন্যই দান করা সম্পত্তি। সেটা এর আগে যখন দানের যে সিস্টেমটা ছিল তখন কিন্তু কোথাও রেজিস্ট্রেশনের বিষয়টা কিন্তু আসেনি। কিন্তু বর্তমান সময়ে যেহেতু রেজিস্ট্রেশনটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, কোনো বিষয়ে যে এখতিয়ার আছে কিনা সে বিষয়কে খতিয়ে দেখার জন্য একটা বোর্ড থাকবে, সে বোর্ডের নিয়ন্ত্রণধীন থাকবে, সেজন্য রেজিস্ট্রেশনটা খুবই জরুরি। আমি মনে করছি রেজিস্ট্রেশন থাকাটা জরুরি। বোর্ড নিয়ে যে আলোচনাটা হয়েছিল সেটা সম্পূর্ণ ইলিগাল ভাবে বোর্ডটা তৈরি করার কথা হয়েছে, কিন্তু রেজিস্ট্রেশনটা আমিও মানছি যে এটা খুব জরুরি, কারণ কতখানি সম্পত্তি আছে মুসলিমদের জানার অধিকার থাকবে এবং মুসলিমরা সেটা জানতে পারবে খুব ভালো। এর জন্য সরকার একটা পোর্টাল তৈরি করেছে, সেটা হলো উম্মিদ পোর্টাল বলে একটা উম্মিদ ওয়েবসাইট তৈরি করেছে, যেখানে গিয়ে ওয়াকাফ সম্বন্ধীয় তথ্যগুলো আপনাকে আপলোড করতে হবে, যে আপনার কোন সম্পত্তিটা ওয়াকাফের আন্ডারে আছে, কে দান করেছিল, কত সালে দান করেছে, কি বৃত্তান্ত। রেজিস্ট্রেশনের যে প্রসেসটা বলা হয়েছে যে কোনো ট্রাস্টের আন্ডারে রেজিস্ট্রেশন করতে হবে, আমি মনে করি যে এই কথাটা খুব প্রযোজ্য। এর আগেও বললাম আমি যে খুব ভালো কথা যে রেজিস্ট্রেশনটা বাধ্যতামূলক হওয়াটা খুব জরুরি, কারণ মন্দির হোক, মসজিদ হোক, যে কোনো খানকা হোক, কোনো পীরের কোনো জায়গায় হোক না কেন, সেটা অতি অবশ্যই রেজিস্ট্রেশন থাকা মাস্ট। যে কোনো ব্যবসা হতে পারে, সেটা রেজিস্ট্রেশন থাকাটা মাস্ট। আমি একজন আইনজীবী হিসাবে খুব ভালো কথা মনে করি, এটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করি। এবার যে কথাটা আসছে সেটা হলো এই যে কোন সম্পত্তিটা আমাদের ওয়াকফের আন্ডারে রেজিস্ট্রেশন হবে আর কোনটা হবে না। ওয়াকফ বলতে আমি প্রথমেই বললাম যে দান করা সম্পত্তি, পূর্বে যেটা দান করা হয়েছে এমন সম্পত্তি মুসলিমদের জন্য দান করা হয়েছে। তাহলে মসজিদ যদি কেউ দান করে সেটাকে ওয়াকফ? একদমই না, এটার মধ্যে পার্থক্য আছে। একটা মন্দিরকে যখন আপনি দান করবেন সেটাকে ওয়াকফ না, এটা ডিফারেন্স আছে। ডিফারেন্সটা হলো এই যে খানকার জন্য কোনো জমি দান করেছে সেটা ওয়াকফ না। ওয়াকফ হলো যে জমিটা দান করা হয়েছে, একটা ওয়াকফের যে বোর্ড আছে সে বোর্ডকে দান করা হয়েছে, যে মুসলিমদের জন্য সে জমিটাকে ইউজ করার পরে যে ভাড়া আসুক, সে লিজের রেন্ট আসুক, সেইটার ফলে মুসলিমদের জন্য একটা সম্পদ তৈরি করতে পারবে। ভবিষ্যতে যারা মুসলিমদের উত্তরাধিকারী হবে তারা তার দ্বারা বেনিফিটেড হবে, এই জন্য ওয়াকফ বোর্ডটাকে তৈরি করা হয়েছে। আর যদি আপনি কোনো জমি দান করেন কোনো মসজিদকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে ট্রাস্ট গঠন করতে হবে, সেই ক্ষেত্রে সেভাবে আপনাকে প্রসেসে রেজিস্ট্রেশনটা করতে হবে, ট্রাস্টের প্রসেসে কিংবা কোনো সোসাইটির প্রসেসে। কিন্তু ওয়াকফ আমি বললাম যে দুটো জিনিস আলাদা, সেটা রেজিস্ট্রেশন প্রসেসটা আলাদা আর আপনার উদ্দেশ্যটা আলাদা। ওয়াকফটা উদ্দেশ্য হলো এই যে মুসলিমদের উত্তরাধিকার যারা থাকবে সে সম্পত্তির যে কর আদায় হবে, যে রেন্ট আদায় হবে, সেটা দিয়ে মুসলিমদের উন্নতিকল্পে কিছু করতে হবে। সেই জমিটা জমি থাকতে পারে, কিংবা কোনো কোম্পানিকে লিজ দিতে পারে, কিংবা সরকারকে লিজ দিতে পারে, ওয়াকফ বোর্ড সে করতে পারে। আর মসজিদে যখন ওর জন্য দিচ্ছেন আপনি, সেখানে নামাজ পড়বে, ওয়ার্শিপ যেগুলো আছে মুসলিমরা সেটা পালন করবে, খানকায় গিয়ে তার ধর্ম যে প্রসেসগুলো আছে সেখানে পালন করবে। এটার জন্য ওকে দেওয়া হয়েছে জমিটা, সেটা খানকা খানকায় থাকবে, সেটা তার লিজ দেওয়া সম্ভব না। আর সেটার দ্বারা উত্তরাধিকার যারা হবে মুসলিমদের, তাদের দ্বারা কোনো বেনিফিটেড আসবে না।
রেন্টের দিক দিয়ে বলছি আমি, ডিরেক্ট বেনিফিটের দিক দিয়ে বলছি আমি, এটা কোনো দিনও কোনো দিক দিয়ে বেনিফিটেড হবে না। আর ওয়াকফ যদি সম্পত্তি হয়, তার মানে সে সম্পত্তিটা আপনি ডেভেলপমেন্টের মাধ্যমে মুসলিমদের জন্য ভালো কিছু করা যাবে। তাই দুটো প্রসেস আলাদা, দুটোর ওয়েবসাইট আলাদা, দুটোর অফিস ঘাট আলাদা, সেটা বুঝতে হবে। আপনি যদি কোনো মসজিদ, খানকা কিংবা ঈদগাহ কিংবা কবরস্থান, এগুলো যদি আপনি রেজিস্ট্রেশন করতে চান, তাহলে আপনাকে ট্রাস্টের মাধ্যমে ট্রাস্ট গঠন করে, বোর্ড গঠন করে আপনাকে আলাদাভাবে রেজিস্ট্রেশন করতে হবে।
কবরস্থান,
আর ওয়াকফ রেজিস্ট্রেশন হলো উম্মিদ পোর্টালে গিয়ে আপনাকে সরকারের ঘরে নথি জমা দিতে হবে আপনাকে, যে আমার এই ওয়াকফটা এত সালে আমার বাপ দাদা অমুক সমুক যারা আছে তারা দান করে গেছে, এটা ওয়াকফের সম্পত্তি, এটাকে ওয়াকফের লিস্টের আন্ডারে নেওয়া হোক, এটা লিস্টেড নয় এই সম্পত্তিটা। আপনি এইভাবে রেজিস্ট্রেশনটা করতে পারেন।
কত তারিখ পর্যন্ত চলবে রেজিস্ট্রেশন, এটার বিষয়ে কি বলছেন?
এটা মূলত উম্মিদ পোর্টালটা চলছে 6 জুন, এটা ডিসেম্বর 6 পর্যন্ত চলবে। তার টাইম সেটাকে বর্ধিত করা হয়নি। সুপ্রিম কোর্ট এ বিষয়ে স্পষ্টভাবে জানিয়েছে যে টাইম কোনোভাবে বৃদ্ধি করা যাবে না। 6 ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ সম্পত্তিগুলোকে রেজিস্ট্রেশন করতে হবে উম্মিদ পোর্টালে।
আমাদের যে সমস্ত এলাকাবাসী তাদেরকে কি বলবেন, বিশেষ করে যারা মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থান, ঈদগাহ কমিটির যে সমস্ত সদস্য বা সেক্রেটারি সভাপতি আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে আমি একটাই কথা বলবো, আপনারা নিশ্চিন্ত হন এ বিষয়ে যে আপনাদেরকে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। আপনাদেরকে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে না। আমি ভিডিওতে বিস্তারিত বললাম যে ওয়াকফ সম্পত্তি যেগুলো, সেগুলাই শুধুমাত্র উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। কোনো মসজিদ, মাদ্রাসা, খানকা কিংবা গোরস্থান কিংবা ঈদগাহ, কোথাও কোনো বিষয়ে রেজিস্ট্রেশন করতে হবে না উম্মিদ পোর্টালে। আপনাকে ট্রাস্ট গঠন করে সেটাকে রেজিস্ট্রেশন আলাদা প্রসেসে রেজিস্ট্রেশন করতে হবে।
আপনার নাম এবং পরিচয়।
আমি অ্যাডভোকেট শাহজাহান আলী, লালবাগ কোর্ট।